আত্মপ্রতিষ্ঠা বনাম ইষ্টপ্রতিষ্ঠা। যারা আত্মপ্রতিষ্ঠায় উদ্গ্রীব, তারা নিজের বিপরীত দিকে নিজেকে স্থাপন করে, ফলে আজীবন ঢুঁড়ে ঢুঁড়ে ফাক্কাবাজিকেই আহরণ করে। ইষ্টপ্রতিষ্ঠা বা প্রিয় প্রতিষ্ঠা যাদের অন্তঃকরণের মুখ্য আগ্রহ, তারা ওই ইষ্ট বা প্রিয়র জীবন্ত বেদীর সম্মুখেই নিজেকে স্থাপন করে ওই প্রিয়ানুগ বা ইষ্টানুগ আত্মনিয়ন্ত্রণে নিজেকেই অমর করে তোলে। ওই প্রতিষ্ঠাই তাদিগকে মহিমাময় প্রতিষ্ঠায় প্রতিষ্ঠিত করে তোলে। বাণী সংখ্যা 48, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, আদর্শ বিনায়ক গ্রন্থ থেকে পাঠ। প্রসঙ্গ ব্রাহ্মণত্ব। যিনি বা যাহারা ইষ্টে উপাসনা ও অনুরক্তিকে অটুট করিয়া অধ্যয়ন, গবেষণা, অধ্যাপনা, তাহার ও তাহার যজন ও যাজন, দান এবং প্রতিগ্রহের সহিত প্রত্যেক ব্যষ্টিকে নিজেরই বিভিন্ন মূর্তি বোধে তাহার জীবন, যশ ও বৃদ্ধির সেবা করিয়া ব্রহ্ম বা বৃহতের ভাবে অবস্থান করেন, তিনি বা তাহারাই ব্রাহ্মণ। যদি সার্থক হইতে চাও, ব্রাহ্মণ হইতে চেষ্টা করো, আর তাহা এমন করিয়া যাহাতে ব্রাহ্মণত্ব তোমার স্বভাব ও চরিত্রে অনুপ্রবিষ্ট হইয়া তোমাকেই মূর্ত ব্রহ্ম বলিয়া মানুষ বোধ করিতে পারে। বাণী সংখ্যা 212। জয়গুরু।